নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি ইতিহাস থেকে বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেগুলো প্রাচীন এবং মধ্য ভারতের ইতিহাস থেকে থাকবে। এবং আজকের ক্লাসটি তোমাদের সকলের জন্য, কাদের জন্য? যারা সামনে রেলওয়ে NTPC দেবে, যারা সামনে SLST exam রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের, WBP SSC, WBPSC এক্সামগুলো যাদের রয়েছে, তারা কিন্তু এই ক্লাসটি অবশ্যই দেখবে এবং এই ক্লাসগুলো তোমাদের কিন্তু অবশ্যই হেল্পফুল হবে। তো আজকে আমাদের প্রাচীন এবং মধ্য ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন অ্যান্সার থাকবে, যেগুলো আমরা এখানে দেখে নেব। তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো, তোমরা সকলে এখনই সাবস্ক্রাইব করে রাখবে, পাশে দেওয়া বেল আইকনটা প্রেস করে রাখবে যাতে নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেয়ে যাও। সকলে একটা করে লাইক করবে এবং হাইপ সকলে করে দেবে। হাইপ সেকশানটি তোমরা সকলে কমেন্ট সেকশান একটু ডান দিকে সরালেই তোমরা পেয়ে যাবে হাইপ সেকশান। তো অবশ্যই সেটা তোমরা সকলে একটা করে হাইপ করে দেবে। তো চলো, আজকে আমাদের ফার্স্ট যে কোশ্চেন রয়েছে, আলেকজান্ডার ভারত আক্রমণের সময় মগধে কোন বংশ রাজত্ব করছিল? তো আমরা জানি যে মগধে যে বংশ রাজত্ব করেছিল সেই সময় ছিল নন্দ বংশ। আর এই নন্দ বংশ যেটা প্রতিষ্ঠা করেছিলেন বা নন্দ বংশের যে শক্তিশালী রাজা ছিলেন সেটা হচ্ছে মহাপদ্মানন্দ। আর আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করছেন সেই সময় যে নন্দ বংশের রাজা ছিলেন তিনি হচ্ছেন ধনানন্দ। আর ধনানন্দ সময় এই আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করে তখন কিন্তু আলেকজান্ডারের যে সেনাবাহিনী তারা কিন্তু এই ধনানন্দের বিশাল সৈন্যবাহিনী দেখে তারা কিন্তু তাকে আক্রমণ করতে আর ভয় পেয়েছিল, ঠিক আছে। আর এখানে কিন্তু আলেকজান্ডারের সাথে একটা যুদ্ধ হয়েছিল সেই সময়, সেটা হচ্ছে 326 খ্রিস্টপূর্বাব্দে, 326 খ্রিস্টপূর্বাব্দে, যেটা হচ্ছে আমাদের আলেকজান্ডারের সেনাপতি সেলুকাস নিকেটারের সাথে সেই সময় ওই আমাদের উত্তর পশ্চিম ভারতের একজন রাজা ছিল, সেটা হচ্ছে পুরু। সেই পুরু রাজ্যের রাজার সাথে কিন্তু এখানে কিন্তু যুদ্ধ হয়েছিল এবং সেটা হচ্ছে হিদাসপিসের যুদ্ধ, কারণ সেটা ঝিলামের নদীর তীরে হয়েছিল, এই জন্য সেটাকে ঝিলামের যুদ্ধ বা হিদাসপিসের যুদ্ধ আমরা বলে থাকি, যেটা হয়েছিল 326 খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে। এখানে কিন্তু রাজা যিনি ছিলেন পুরু পোরাস, তিনি কিন্তু এখানে জয়লাভ করেছেন, এখানে তিনি হেরে গিয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে এই আলেকজান্ডার তাকে কিন্তু তার সাহসিকতা দেখে তিনি কিন্তু তাকে আবার তার রাজ্য ফেরতও দিয়েছিলেন, ঠিক আছে। চলো পরের কোশ্চেন আছে। আর এই যে আলেকজান্ডার তিনি কিন্তু টোটাল ভারতে ছিলেন কত সময় ধরে, এটা পরীক্ষা জিজ্ঞাসা করা হয়, তিনি কিন্তু টোটাল 19 মাস কিন্তু ভারতে ছিলেন। তো এখানে কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে 326 খ্রিস্টপূর্বাব্দের সময় কিন্তু এই আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন, এটাই কিন্তু তোমরা দেখে রাখবে। পরের কোশ্চেন, হরপ্পা সভ্যতা সবথেকে বড় এলাকা কোনটি? তার আগে তোমাদের বলে রাখি, সিন্ধু বা হরপ্পা সভ্যতা সম্পর্কে তোমাদের কমপ্লিট ডিটেলস ক্লাস এই চ্যানেলে দেওয়া রয়েছে। এছাড়া মধ্য ভারতের ইম্পর্টেন্ট টপিক যেটা হচ্ছে দিল্লি সুলতান বংশ, যেখানে কমপ্লিট টপিক তোমাদের দেওয়া রয়েছে, এর বাইরে কোনো কোশ্চেন কিন্তু তোমাদের আসবে না। টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত হয়ে যাবে, সেখানে সমস্ত আপডেট সবার প্রথম তোমরা পেয়ে যাবে। হরপ্পা সভ্যতার সবচেয়ে বড় এলাকা কোনটি? সঠিক অ্যান্সার আমাদের যেটা হয়ে যাবে, হরপ্পা সভ্যতার সবচেয়ে বড় এলাকা হয়ে যাবে রাখিগাড়ি। এবং এই রাখিগাড়িটা কোথায় অবস্থান করছে? এটা কিন্তু হরিয়ানাতে অবস্থান করছে, হিসার ডিস্ট্রিক্টে।
হরিয়ানার হিসার ডিস্ট্রিক্টে এটা অবস্থান করছে, যেটা কিন্তু হরপ্পা। এবং হরপ্পাই কিন্তু ছিল প্রথম আবিষ্কৃত সাইট, এই জন্যই কিন্তু সিন্ধু সভ্যতাকে আমরা হরপ্পা সভ্যতা বলে থাকি। এবং এই হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছিলেন কে? হরপ্পা সভ্যতা যেটা আবিষ্কার করেছিলেন সেটা কিন্তু দয়ারাম সাহানি কিন্তু এটা আবিষ্কার করেছিলেন 1921 সালে। এবং মহেঞ্জোদারো সভ্যতা যেটা কিন্তু 1922-এ রাখালদাস বন্দ্যোপাধ্যায়, আর ডি ব্যানার্জি তিনি কিন্তু আবিষ্কার করেছিলেন মহেঞ্জোদারো সভ্যতা। আর মহেঞ্জোদারোতে আমরা কিন্তু বৃহৎ স্নানাগার পেয়েছি। এছাড়া আমরা পেয়েছি মহেঞ্জোদারোতে বৃহৎ আমরা স্নানাগার পেয়েছি, আর একটা যেটা পেয়েছি গ্র্যানারি, গ্র্যানারি অর্থাৎ শস্যাগার, ঠিক আছে। আর হরপ্পা সভ্যতা সম্পর্কে আমরা ডিটেল ক্লাস দিয়ে দিয়েছি, তোমরা সেটা দেখে নেবে। আর লোথাল হচ্ছে কিন্তু সেই সময়কার বন্দর শহর, ঠিক আছে, বন্দর শহর ছিল হচ্ছে লোথাল। আর এটা কিন্তু আমাদের ম্যানচেস্টার শহর কিন্তু বলা হয়, বা পোর্ট সিটিও আমরা বলে থাকি, ঠিক আছে। আর তোমরা এখান থেকে একটা জিনিস দেখে রাখবে, কালিবঙ্গান, যেখানে কিন্তু কালো রঙের চুড়ি কিন্তু পাওয়া গিয়েছিল, এটাও কিন্তু এক্সামে জিজ্ঞাসা করা হয়। আর 2021 সালে আমরা জানি যে ধোলাভিরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হরপ্পান সাইট, যেটা কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে 2021-এ। তার কারণ এখানে কিন্তু এটা কিন্তু গুজরাটে অবস্থান করছে ধোলাভিরা, আর এই গুজরাটের ধোলাভিরাতেই কিন্তু বিশাল কিন্তু এখানে জলাধার কিন্তু পাওয়া গেছে, রিজার্ভয়ার, ঠিক আছে। চলো পরের কোশ্চেন দেখি আমরা। আর এটা কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সম্পর্কে তো তোমাদের কিন্তু ডিটেল ক্লাস কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, কিছুদিন আগে আমরা দিয়েছি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট 2025, একদম আপডেটেড টপিক, তোমরা কিন্তু সকলে সেটা দেখে নেবে, এখান থেকে এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হবে। পরের কোশ্চেন আছে ইবন বতুতা। ইবন বতুতা কোন সম্রাটের শাসনকালে ভারতে আসেন? তো ইবন বতুতা তিনি কিন্তু ভারতে এসেছিলেন কোন সম্রাটের শাসনকালে? আমরা জানি যে মোহাম্মদ বিন তুঘলক, তার শাসনকালেই কিন্তু এই ইবন বতুতা তিনি কিন্তু ভারতে এসেছিলেন। এবং ইবন বতুতা কোন দেশের ছিলেন এটাও জিজ্ঞাসা করা হয়, যেটা হচ্ছে তিনি মরক্কোর একজন পর্যটক ছিলেন, তিনি মরক্কো থেকে এসেছিলেন, তিনি মোহাম্মদ বিন তুঘলকের রাজত্বকালে তিনি কিন্তু এসেছিলেন। এবং মোহাম্মদ বিন তুঘলক সম্পর্কে আমরা কি জানি? মোহাম্মদ বিন তুঘলক তিনি কিন্তু তার রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে তার রাজধানী কিন্তু স্থানান্তর করেন, দেবগিরি বা দৌলতাবাদে তিনি কিন্তু তার রাজধানী স্থানান্তর করেন। এবং তিনি কিন্তু এখানে এটাও দেখে রাখবে মোহাম্মদ বিন তুঘলক সম্পর্কে, তিনি প্রতীকী মুদ্রার প্রবর্তনও তিনি কিন্তু করেছিলেন এবং তাকে কিন্তু পাগলা রাজা বলা হয়, আর এটা আমরা সকলেই জানি, ঠিক আছে। আচ্ছা, এখানে আমাদের যেটা রয়েছে ইবন বতুতা, ইবন বতুতা সম্পর্কে যদি আমরা দেখি, তার লেখা যে গ্রন্থ রয়েছে সেটা হচ্ছে কিতাবুল রাহেলা বা সফরনামা, ঠিক আছে। এছাড়া শেরশাহ তিনি কিন্তু জিটি রোড সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যাবলী তিনি কিন্তু করে গেছিলেন। আলাউদ্দিন খলজি তিনি বাজার দর নিয়ন্ত্রণ করেছিলেন, আলাই দরওয়াজা তৈরি করেছিলেন। এই সমস্ত গুরুত্বপূর্ণ ঘটনাবলী সেগুলো আমরা আগেই আলোচনা করেছিলাম। পরের কোশ্চেন আছে প্রত্নতাত্ত্বিক সাইট সুরকোটদা, সুরকোটদা বা সুরকোটদা যেটা কিন্তু রয়েছে এটা কোন রাজ্যে অবস্থান করছে? তো সুরকোটদা যেটার অবস্থান করছে, যেটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কোথায়?
গুজরাট রাজ্যে অবস্থান করছে এই সুরকোটদা, যেটা একটা হরপ্পান সাইট ছিল। এবং এই গুজরাটে কিন্তু আরেকটা যেটা অবস্থান করছে সেটা হচ্ছে আমাদের কোনটা? লোথাল, আমাদের এই হরপ্পা সভ্যতার বন্দর শহর, ঠিক আছে। আচ্ছা, এখানে রাজস্থানে কোনটা অবস্থান করছে? আগেই আমরা দেখেছি রাজস্থানে কালীবঙ্গান, যেখানে কিন্তু কালো রঙের চুড়ি কিন্তু পাওয়া গেছে, ঠিক আছে। এছাড়া পাঞ্জাব যেখানে কিন্তু আচ্ছা, এই সিন্ধু সভ্যতা সম্পর্কে তোমরা দেখে নেবে, এর বিস্তার কিন্তু অনেকটাই রয়েছে, কারণ বেলুচিস্তান পর্যন্ত, আফগানিস্তান পর্যন্ত এর বিস্তার রয়েছে। এবং এর যে মেন যে জিনিসগুলো সেগুলো কিন্তু আমাদের যেখানে অবস্থান করছে সেটা হচ্ছে এই রাজস্থানে অবস্থান করছে, গুজরাটে অবস্থান করছে, আমাদের পাঞ্জাবে অবস্থান করছে। বাট এই যে রোপার রয়েছে এটাও কিন্তু তোমাদের পাঞ্জাবেই অবস্থান করছে, ঠিক আছে। আর হরপ্পা সাইটটা যেটা রয়েছে সেটা কিন্তু বর্তমান পাকিস্তান পাঞ্জাবের মন্টগোমারি জেলায় অবস্থান করছে, এটাও তোমাদের দেখে রাখতে হবে। পরের কোশ্চেন কি আছে? নব্যপ্রস্তর যুগে ভারতে কোন ধাতুর ব্যবহার প্রচলিত ছিল? তো নব্যপ্রস্তর যুগে ভারতে কোন ধাতুর ব্যবহার প্রচলিত ছিল? নব্যপ্রস্তর যুগ যেহেতু সেটা হচ্ছে আমাদের কি ছিল? তামার প্রচলন কিন্তু সেই সময় ছিল, ঠিক আছে। আর এখানকার মানুষ কিন্তু সেই সময় ধান চাষ কিন্তু করতেন, ঠিক আছে, এটাও কিন্তু দেখে নেবে তোমরা। পরের কোশ্চেন, নন্দবংশের শেষ রাজা কে ছিলেন? নন্দবংশের শেষ রাজা কে ছিলেন? আমরা সকলেই জানি যে নন্দবংশের শেষ রাজা ছিলেন কে? ধননন্দ। সেই সময় কিন্তু 326 খ্রিস্টপূর্বাব্দে আমাদের আলেকজান্ডার তিনি কিন্তু ভারত আক্রমণ করছেন, ঠিক আছে। আর ধননন্দ বিশাল সেনাবাহিনী ছিল, সেটা দেখে কিন্তু তিনি আর আক্রমণের সাহস পাননি, তিনি অর্থাৎ তার সেনাবাহিনী, ঠিক আছে। আচ্ছা, এখানে মহাপদ্মনন্দ সম্পর্কে আমাদের দেখে রাখতে হবে, কারণ ধননন্দ এই নন্দ বংশের যে আবিষ্কর্তা ঠিক না, এটা আমাদের শাসনকর্তা তো অবশ্যই, এবং তিনি কিন্তু শ্রেষ্ঠ শাসক ছিলেন এবং তিনি প্রতিষ্ঠাতাও ছিলেন এই মহাপদ্মনন্দ। আর মহাপদ্মনন্দের যে উপাধিগুলো ছিল সেটা হচ্ছে দ্বিতীয় পরশুরাম, এক রাট, ঠিক আছে, সর্বক্ষত্রিয় ছেত্তা, এই সমস্ত যে উপাধিগুলো ছিল সেটা হচ্ছে মহাপদ্মনন্দের উপাধি ছিল। চলো পরের কোশ্চেন, সিন্ধু সভ্যতায় নিম্নে কোন ধাতুটি ব্যবহার জানা ছিল না? তো আমরা জানি সিন্ধু সভ্যতা সম্পর্কে আমরা কিন্তু কমপ্লিট দিয়ে দিয়েছি, ওটা কিন্তু তোমরা সকলে দেখে নেবে, এখান থেকে একটা কোশ্চেন তোমাদের বাদ নেই, ঠিক আছে। আচ্ছা, সিন্ধু সভ্যতায় যে ধাতুটি ব্যবহার কিন্তু ছিল না সেটা হচ্ছে লোহা। লোহার ব্যবহার তারা কিন্তু জানতো না, কিন্তু তামার ব্যবহার কিন্তু তারা জানতো, বা ব্রোঞ্জের ব্যবহারও তারা কিন্তু জানতো। আর রূপা তো সেই সময় ব্যবসা বাণিজ্যেই তারা কিন্তু রূপা, তারপর তোমাদের যেটা সোনা, এগুলো কিন্তু কর্ণাটক থেকে তারা কিন্তু এগুলো রপ্তানি করতো, ঠিক আছে। তো এগুলো জিনিসগুলো তারা কিন্তু ব্যবসা বাণিজ্য কিন্তু করতো হরপ্পাবাসীরা। নিম্নের কোনটি মগধের রাজধানী ছিল? তো এখানে আমাদের পরবর্তী প্রশ্ন আছে, নিম্নের কোনটি আমাদের মগধের রাজধানী ছিল? তো এখানে কোনটা হবে আমাদের অপশান কিন্তু তোমরা দেখে নাও, মগধের রাজধানী ছিল যেটা কিন্তু অবশ্যই রাজগৃহ বা গৃহব্রজ, যেটা কিন্তু মগধের কিন্তু রাজধানী কিন্তু সেই সময় ছিল। আমাদের যে ষোড়শ মহাজনপদগুলো রয়েছে সেই ষোড়শ মহাজনপদগুলো সম্পর্কে আমাদের দেখে রাখতে হবে, ঠিক আছে। এখানে যেমন আমাদের অপশানগুলো রয়েছে, যেমন বৈশালী, বৈশালী যেটা কিন্তু ব্রিজি রাজ্যের ছিল, ঠিক আছে। এছাড়া আমাদের উজ্জয়িনী, উজ্জয়িনী যে নাম ছিল সেটা কিন্তু আমাদের রয়েছে কি আছে, উজ্জয়িনী যেটা রয়েছে আমাদের সেটা কিন্তু হয়ে যাবে তোমাদের অবন্তী, ঠিক আছে। এছাড়া কৌশম্বী যেটা রয়েছে সেটা কোনটা হবে, অবশ্যই সেটা তোমরা কমেন্ট সেকশনে তোমরা সকলে জানিয়ে দেবে কৌশম্বীটা, ঠিক আছে। বৎস যেটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। আর একটা যেটা থাকছে সেটা তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। পরের কোশ্চেন কি আছে, আর ষোড়শ মহাজন পদ সম্পর্কে তোমরা সকলে দেখে নেবে। আর অসমক কিন্তু আমাদের দক্ষিণ ভারতের যে একটা মাত্র ছিল সেটা কিন্তু অসমক ছিল, ঠিক আছে। আর ব্রিজি তারপর আরেকটা ছিল সেটা হচ্ছে আমাদের কি প্রজাতান্ত্রিক রাজ্য ছিল, ঠিক আছে, মল্ল। পরের কোশ্চেন, হর্যঙ্ক বংশের শাসক অজাতশত্রু কার পুত্র ছিলেন? তো মগধের যে হর্যঙ্ক বংশ, হর্যঙ্ক বংশের যে প্রথম যে রাজবংশ পড়ছে আমাদের মগধে সেটাই হচ্ছে হর্যঙ্ক বংশ, এবং এই বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? বিম্বিসার। এই বিম্বিসার ছিলেন, তিনি কিন্তু অজাতশত্রুর পিতা, এবং বিম্বিসার তিনি কিন্তু শ্রেণিক উপাধি নিয়েছিলেন এবং অজাতশত্রু তিনি কিন্তু কুনিক উপাধি নিয়েছিলেন। আর এখান থেকে আরেকটা জিনিস দেখবে, এই অজাতশত্রু তিনি কিন্তু তার পিতাকে হত্যা করে তিনি সিংহাসনে বসেছিলেন, এবং এই অজাতশত্রুই কিন্তু যুদ্ধের ক্ষেত্রে রথ মুসল এবং মহাশিলাকণ্টক নামে দুটো অস্ত্র কিন্তু তিনি কিন্তু ব্যবহার করেছিলেন, ঠিক আছে। এটা আমাদের দেখে নিতে হবে। জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের সামনে যেটা রয়েছে 2025 জুন, জানুয়ারি থেকে জুন 2025-এর যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটা যদি তোমাদের নিতে এখনও পর্যন্ত যদি না নিয়ে থাকো তাহলে তোমরা কি করবে, 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে জুন পর্যন্ত 6 মাসে তোমরা কিন্তু পেয়ে যাবে ₹20 পার মান্থ। এখানে কিন্তু টোটাল নাম্বার অফ কোশ্চেন রয়েছে প্রতি মাসে 450-র কাছাকাছি। ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কিন্তু এখানে রয়েছে, যেগুলো আমাদের এসএসসি, রেলওয়ে, আপকামিং স্টেট এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। প্রতিটা কোশ্চেন গুরুত্বপূর্ণ রয়েছে, যেটা তোমরা সামনেই দেখতে পাচ্ছ। 11তম ব্রিক্সের সংসদীয় যে ফোরাম 2025, যেটা ব্রাসিলিয়া ব্রাজিলে অনুষ্ঠিত। এছাড়া চতুর্থ যে আমাদের ভারত মধ্য এশিয়ার যে সংলাপ, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। সমস্ত কোশ্চেন, যেমন আইসিসি থেকে কোশ্চেন হোক, কোনো খেলার কোশ্চেন হোক, ঠিক আছে, সমস্ত কোশ্চেন এখানে কিন্তু রয়েছে, যেটা কিন্তু একদম প্রিলিম লেভেল থেকে একদম মেন্স লেভেল পর্যন্ত আমাদের গুরুত্বপূর্ণ রয়েছে, ঠিক আছে। সেটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ। প্রতিটা কোশ্চেন গুরুত্বপূর্ণ রয়েছে। টোটাল নাম্বার অফ কোশ্চেনের যেটা রয়েছে সেটা 450 কাছাকাছি রয়েছে। পেজের কথা যদি বলি, মোটামুটি তোমাদের 19-20 পেজের মধ্যেই কিন্তু কমপ্লিট করা রয়েছে প্রতি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু প্রতি মাসে তোমরা ₹20, অর্থাৎ জানুয়ারি থেকে জুন পর্যন্ত 115 টাকার মধ্যে কিন্তু তোমরা সেটা পেয়ে যাবে 6 মাস 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স। আর কমন কিন্তু এখান থেকে আসবে, কোনো টেনশন নেই এই নিয়ে। কমন যদি না আসে তখন বলবে, কারণ এখান থেকে কিন্তু আমরা আগামী এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে কমন পাবো, এসএসসির ফেজে কমন পাবো, সিএইচএসএল, সিজিএল, এমটিএস এর এক্সাম রয়েছে সামনে। এছাড়া সামনে আমাদের অন্যান্য স্টেট গভর্নমেন্টের এক্সাম রয়েছে, সমস্ত এক্সামে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এখান থেকেই আসবে। এছাড়া 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু জানুয়ারি থেকে একদম ডিসেম্বর পর্যন্ত তোমরা পেয়ে যাবে, যেটা হচ্ছে এখানে টোটাল নাম্বার অফ কোশ্চেন কিন্তু এখানে প্রতি মাসে টপ 100 কোশ্চেন তো আছেই, যেখানে টোটাল 1200 প্লাস আমাদের কিন্তু কোশ্চেন সংখ্যা রয়েছে, এবং তার সাথে রয়েছে হচ্ছে এই জিস্ট, যেটা কিন্তু আমাদের মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে। তো এই জিস্ট যেটা কিন্তু 50টা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কিন্তু একদম 2024-এ বাছাই করা কোশ্চেন এখানে কিন্তু রয়েছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। সুতরাং তোমরা কি করবে, জানুয়ারি থেকে ডিসেম্বর 2024 যেটা কিন্তু তোমরা যদি নিতে চাও তাহলে কিন্তু তোমরা সেটা 80 টাকার মধ্যে পেয়ে যাবে, এবং 2025-এর জানুয়ারি থেকে জুন পর্যন্ত যদি তোমরা নিতে চাও তাহলে কিন্তু তোমরা টোটালটা সেটা পেয়ে যাবে রুপিস 115-তে, আর ডিসেম্বর 2024-টা কমপ্লিটটা পেয়ে যাবে 80 টাকার মধ্যে। যে কোনো ডেমো পিডিএফের জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করবে এবং এই নাম্বারের লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশানে তোমরা দেখতে পাবে। সামনে আমাদের এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম রয়েছে, তার জন্য তোমরা কী করবে, লাস্ট এক্সাম 2020-21-এর অবশ্যই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা তোমরা করে যাবে, যেটা কিন্তু তোমাদের 133টা শিফটে কমন এক্সাম হয়েছিল। আমাদের 5000 প্লাস জিকে কোশ্চেন কিন্তু এখানে রয়েছে, যেটা কিন্তু এনটিপিসি গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েটের কোশ্চেন কিন্তু এখানে ছিল। 133টি শিফটে 5000 প্লাস কোশ্চেন, সবই জিকে কোশ্চেন রয়েছে, একটা প্রশ্ন কিন্তু ছাড়ার মতো নয়, প্রতিটি কোশ্চেন গুরুত্বপূর্ণ রয়েছে, বাংলা ভাষায় রয়েছে, শিফট ওয়াইজ রয়েছে, খুব সুন্দরভাবে রয়েছে, প্রিন্টেবল ফরম্যাটে আছে। এটা 300টা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে, 5000 প্লাস জিকে কোশ্চেন, এনটিপিসির প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যেটা কিন্তু তোমরা 99 টাকার মধ্যে পেয়ে যাবে। এছাড়া সামনে যাদের এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট রয়েছে তাদের কিন্তু অবশ্যই এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল 2025-এরটা তোমাদের পড়তে হবে, সেটা কিন্তু তোমরা সামনের 4 থেকে 5 দিনের মধ্যে কিন্তু এটা কমপ্লিট পেয়ে যাবে। এছাড়া সামনে যাদের railway group D level 1 NT আমাদের যে এলপি বা টেকনিশিয়ানের মতো এক্সাম, যেখানে কিন্তু সায়েন্সের পোর্শন বেশি রয়েছে, তাদের জন্য কী করবে, তারা এই বায়োলজির কোশ্চেন পেপারটা অবশ্যই কিন্তু রেখে দেবে, কারণ বায়োলজিটা কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার সায়েন্সের মধ্যে। আর এখানে টোটাল প্রিভিয়াস ইয়ারের লাস্ট 10 ইয়ার্সের কোশ্চেনগুলো রয়েছে 1250 প্লাস কোশ্চেন, যেগুলো তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এখানে রয়েছে সুন্দরভাবে বাংলা ভাষায় এবং প্রিন্টেবল ফরম্যাটে। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ 70টা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে, খুব সুন্দরভাবে সাবজেক্ট আমাদের এখানে চ্যাপ্টার ওয়াইজ কিন্তু রয়েছে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যেগুলো সবই রেলওয়ে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এসএসসিরও কিছু কোশ্চেন কিন্তু এখানে রয়েছে, যেটা তোমরা 70টা পেজের মধ্যে দেখতে পাচ্ছ, 1250 প্লাস কোশ্চেন, 60 টাকার মধ্যে তোমরা এটা কিন্তু পেয়ে যাবে। যে কোনো যে আমাদের নম্বরে যোগাযোগ করবে সেই নম্বরের লিঙ্ক কিন্তু এই নম্বরটা ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে তোমরা পেয়ে যাবে এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকলে যুক্ত থাকবে, এখানে সমস্ত আপডেট সবার প্রথম তোমরা পাবে। এই সমস্ত পিডিএফ তো বর্তমান অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা প্রয়োজন আছে সেটা তোমরা নিয়ে নেবে। সামনে যারা এসএসসি জিডি 2026 দেবে তারা কিন্তু 2024-এ প্রিভিয়াস ইয়ারটা করে নেবে এবং 2025-এরটা তোমরা পেয়ে যাবে, যেটা কিন্তু তোমাদের নোটিফিকেশান আসলেই তোমরা কিন্তু সেটা পেয়ে যাবে 2025-এর পেপারটি। আরপিএফএসআর 2024-এর পেপার, যেটা কিন্তু তোমাদের সাবজেক্ট ওয়াইজ খুব সুন্দরভাবে রয়েছে, 55টা পেজের মধ্যে জিকে কোশ্চেন, যেটা কিন্তু আমাদের চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এখানে রয়েছে। 55টা আমাদের কিন্তু এখানে পেজ সংখ্যা রয়েছে, যেটা কিন্তু তোমরা 35 রুপিসে কিন্তু পেয়ে যাবে। তো চলো আমাদের পরে যে কোশ্চেন রয়েছে, হর্যঙ্ক বংশ সম্পর্কে আমরা যখন দেখছিলাম তাহলে আমাদের এখান থেকে আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে এই হর্যঙ্ক বংশের সময় যেটা প্রথম বৌদ্ধ সঙ্গীতি কিন্তু অনুষ্ঠিত হয়েছিল এই অজাতশত্রু রাজত্বকালে। কত সালে? সালটা হচ্ছে 483 খ্রিস্টপূর্বাব্দ, প্রথম বৌদ্ধ সঙ্গীতি। পরে কোশ্চেন, চতুর্থ খ্রিস্টপূর্বাব্দে যেটা কিন্তু মগধের রাজধানী কোথায় ছিল? তো এখানে বলা হয়েছে যে চতুর্থ যে খ্রিস্টপূর্বাব্দ রয়েছে সেই সময় মগধের রাজধানী কোথায় ছিল? তো আমরা জানি যে মগধের রাজধানী ছিল গিরিব্রজ বা রাজগৃহে, ঠিক আছে। আর এখান থেকে দেখবে মগধের যখন রাজধানী তখন গিরিব্রজ বা রাজগৃহে ছিল, কিন্তু পরবর্তীকালে এই অজাতশত্রু পরে উদয়ন যখন সিংহাসনে ছিল, উদয়ন কিন্তু সেই সিংহাসনটা তখন এই রাজগৃহ থেকে তিনি পাটলিপুত্রে কিন্তু স্থানান্তর করেছিলেন, ঠিক আছে, উদয়ন। পরের কোশ্চেন, বিখ্যাত হাওয়া মহল যেটা কিন্তু রাজস্থানের কোন শহরে অবস্থান করছে? তো আমরা জানি যে হাওয়া মহল যেটা কিন্তু রাজস্থানে অবস্থান করছে পিঙ্ক সিটি জয়পুরে, ঠিক আছে। তো এখান থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সারগুলো তোমাদের দেখতে হবে, ঠিক আছে। চলো এরপরে কি আছে, আচ্ছা এখান থেকে তোমরা দেখে নেবে যে কোটা রয়েছে, কোটাটা কোথায় আছে, যেটা কিন্তু কোটা রয়েছে আমাদের চম্বল নদীর তীরে, ঠিক আছে, পরীক্ষা জিজ্ঞাসা করা হয়। আর জয়পুর কিন্তু এটাও কিন্তু আমাদের পিঙ্ক সিটি যেটা, এটাও কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় কিন্তু রয়েছে। আর তোমরা কিন্তু অবশ্যই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের যে সম্পূর্ণ ক্লাসটি তোমরা সকলে দেখে নেবে, ওটা একদম কমপ্লিট ক্লাস। এছাড়া এটা কিন্তু 2019-এ আমাদের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছিল। আর তোমাদের এখান থেকে বলে রাখি যেটা আমাদের রয়েছে যেটা যোধপুর, এটা কিন্তু ব্লু সিটি নামে কিন্তু পরিচিত, ঠিক আছে। আর জয়পুর আমাদের পিঙ্ক সিটি। পরের কোশ্চেন, মগধের প্রথম রাজধানীর নাম কি? তো মগধের প্রথম রাজধানী আমরা জানি রাজগৃহ বা গৃহব্রজ ছিল মগধের প্রথম রাজধানী, এবং পরবর্তীকালে উদয়নের সময় সেটা পাটলিপুত্রে স্থানান্তরিত হয়। পরের কোশ্চেন, হলদিঘাটের যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? তো হলদিঘাটের যে যুদ্ধ যেটা কিন্তু সংঘটিত হয়েছিল কত সালে? 1576 সালে। 1576 সালে, যেখানে কিন্তু আকবর এবং রানা প্রতাপের সঙ্গে কিন্তু এখানে কিন্তু হয়েছিল যেটা আমাদের এই হলদিঘাটের যুদ্ধ, এবং যেটা কিন্তু 1576-এর দিকে হয়েছিল, ঠিক আছে। চলো পরের কোশ্চেন, তরাইনের দ্বিতীয় যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান কার কাছে পরাজিত হয়েছিলেন? তো আমরা জানি যে এই যে আমাদের তরাইনের দুটো দুটো যুদ্ধ হয়েছিল, যেটা হচ্ছে তরাইনের প্রথম যুদ্ধ যেটা 1191-তে এবং তরাইনের দ্বিতীয় যুদ্ধ 1192-তে। তরাইনের দুটো যুদ্ধই কিন্তু হয়েছিল পৃথ্বীরাজ চৌহানের সাথে মোহাম্মদ ঘুরির, আর দ্বিতীয় যুদ্ধে কিন্তু পৃথ্বীরাজ চৌহান এই মোহাম্মদ ঘুরির কাছে পরাজিত হন। সুতরাং অপশান নাম্বার বি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। আর এখান থেকে দেখে রাখবে যে কুতুবুদ্দিন আইবক কিন্তু দিল্লির যে দাস বংশ ছিল সেই দাস বংশে তিনি কিন্তু প্রতিষ্ঠিত ছিলেন, এবং কুতুবুদ্দিন আইবক তিনি কিন্তু পোলো খেলতে গিয়ে বা চৌগান খেলতে গিয়ে কিন্তু ঘোড়ার পিঠ থেকে পড়ে মারা যান, এবং তিনি কিন্তু কুতুব মিনার তৈরি করেছিলেন, এবং সেই কুতুব মিনারের কাজটা কিন্তু শেষ করেছিলেন কে পরবর্তীকালে? ইলতুৎমিশ। এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু আমরা কিন্তু আমাদের দিল্লি সুলতানি বংশে কমপ্লিট করেছি, ঠিক আছে। পরের কোশ্চেন আছে, মগধের রাজধানী কোথায় স্থানান্তরিত করা হয়েছিল? তো আমরা জানি যে মগধের রাজধানী প্রথম প্রাথমিকভাবে রাজগৃহ বা গৃহব্রজে থাকলেও পরবর্তীকালে উদয়নের শাসনকালে সেই সময় কিন্তু তিনি পাটলিপুত্রে তার রাজধানী স্থানান্তর করেছিলেন। পরের কোশ্চেন, দিল্লি জামা মসজিদ কে নির্মাণ করেছিলেন? তো দিল্লির যে জামা মসজিদ রয়েছে যেটা কিন্তু শাহজাহান তৈরি করেছিলেন। আর জামা মসজিদ যার প্রবেশদ্বারের নাম কি তোমরা কমেন্ট সেকশানে জানিয়ে দেবে। যদি ভালো লাগে সকলে একটা লাইক করে দেবে এবং হাইপ করে দেবে। পরের কোশ্চেন, নন্দবংশের প্রথম শাসক কে ছিলেন? তো আমরা জানি নন্দবংশের প্রথম শাসকও ছিলেন মহাপদ্মানন্দ এবং নন্দবংশের শ্রেষ্ঠ শাসকও কিন্তু ছিলেন এই মহাপদ্মানন্দ। তিনি কিন্তু একরাট সর্বক্ষত্রিয় চেত্রা বা দ্বিতীয় পরশুরামের উপাধি ধারণ করেছিলেন। এবং নন্দবংশের শেষ রাজা ছিলেন ধনানন্দ, যার সময় কিন্তু আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন সাল 326 খ্রিস্টপূর্বাব্দে। পরের কোশ্চেন, আলেকজান্ডার কবে ভারত আক্রমণ করেছিলেন? আলেকজান্ডার 326 খ্রিস্টপূর্বাব্দে ভারত আক্রমণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন আছে, প্রাচীন অবন্তী রাজ্যের রাজধানী কোনটি ছিল? তো প্রাচীন যে অবন্তী রাজ্যের রাজধানী ছিল কোনটা? অবশ্যই উজ্জয়িনী। পরের কোশ্চেন আছে, নিম্নে কোন হরপ্পা ক্ষেত্রটি গুজরাটে অবস্থিত নয়? তো কোন হরপ্পা ক্ষেত্রটি গুজরাটে অবস্থিত নয়? যেহেতু এখানে বলা হয়েছে যে গুজরাটে অবস্থান কোনটা করছে, যেটা লোথাল বন্দর শহর, যেটা কিন্তু গুজরাটে অবস্থান করছে। যেটা রয়েছে আমাদের কোনটা? সুরকোটদা, এটাও আমাদের রয়েছে। এছাড়া ধোলাভিরা, যেখানে কিন্তু বৃহৎ জলাধার রয়েছে এবং এটা 2021-এ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছিল। তো এই তিনটেই কিন্তু আমাদের অবস্থান করছে গুজরাটে। বাট রাখিগাড়ি যেটা কিন্তু আমাদের সবথেকে বড় সাইট, যেটা কিন্তু কোথায় অবস্থান করছে এটা তোমরা কমেন্ট সেকশানে জানিয়ে দেবে। পরের কোশ্চেন, গ্রিকদের লেখায় কাকে স্যান্ড্রোকোট্রাস যেটা কিন্তু উল্লেখ করা হয়েছিল? তো গ্রিকদের লেখায় কাকে উল্লেখ করা হয়েছিল? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে চন্দ্রগুপ্ত মৌর্যকে কিন্তু এটা উল্লেখ করা হয়েছিল। এবং এখানে কিন্তু এগুলোও দেখে নেবে যে অশোক কিন্তু অশোকের যে শাসনকালে যে যুদ্ধটি হয়েছিল সেটা হচ্ছে 261 সালের, সাল না, খ্রিস্টপূর্বাব্দের কলিঙ্গ যুদ্ধ। এবং এই কলিঙ্গ যুদ্ধের পর কিন্তু যে হতাহত থেকে তিনি কিন্তু স্তম্ভিত হয়ে যান এবং পরবর্তীকালে তিনি কিন্তু বৌদ্ধ ধর্মে দীক্ষা নেন। এছাড়া বিন্দুসার তিনি কিন্তু অমিত্রাঘাত বা শত্রুহন্তা এই যে উপাধি ছিল সেটা কিন্তু তিনি ধারণ করেছিলেন। আর চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে তিনি কিন্তু তার সাম্রাজ্যকে দাঁড় করতে পেরেছিলেন একমাত্র তার পরামর্শদাতা সেটা হচ্ছে কে? অবশ্যই কিন্তু তোমরা সকলে সেটা জানিয়ে দেবে। পরের কোশ্চেন, মৃচ্ছকটিকম নাটকটি রচয়িতা হলেন কে? তো মৃচ্ছকটিকম যে নাটকটা রয়েছে সেটা কিন্তু শূদ্রকের লেখা, এটা আমরা সকলেই জানি, বাট অন্যান্যগুলো আমাদেরকে দেখে নিতে হবে। যেমন এখানে বানভট্ট রয়েছে, বানভট্ট সেটা কিন্তু লিখেছে যেটা, সেটা হচ্ছে কি হর্ষচরিত। এছাড়া ভাস রয়েছে যেটা কিন্তু অবশ্যই তার লেখা ভাস রয়েছে, আমাদের যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? স্বপ্নবাসবদত্তা। এছাড়া রয়েছে কি আমাদের বিশাখ দত্ত, যেটা কিন্তু আমাদের কোনটা হবে? দেবী চন্দ্রগুপ্তম, তারপরে আমাদের রয়েছে কুমার সম্ভবম, এগুলো সবই আমাদের কালিদাসের রয়েছে, ঠিক আছে। আর এখানে কিন্তু মুদ্রা রাক্ষস যেটা রয়েছে সেটা কিন্তু বিশাখ দত্তের রয়েছে। এছাড়া অর্থশাস্ত্র রয়েছে যেটা কিন্তু কার? কৌটিল্যের বা চাণক্য বা বিষ্ণুগুপ্ত আমরা বলতে পারি। এছাড়া আরও অন্যান্য রয়েছে, যেমন রামচরিত রয়েছে সন্ধ্যাকর নন্দী, রামচরিত মানস রয়েছে তুলসীদাসের, গীতগোবিন্দ ছিল আমাদের জয়দেবের, মহাকবি কালিদাসের রয়েছে রঘুবংশ, মালকিপাগ্নি মিত্র, তারপরে আবার রয়েছে কুমার সম্ভবম, ঠিক আছে। এই সমস্ত কিছু আমাদের রয়েছে। পরের কোশ্চেন, পঞ্চমহল, পঞ্চমহল এটা কোথায় অবস্থান করছে? পঞ্চমহল এটা অবস্থান করছে কোথায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে ফতেপুর সিক্রিতে অবস্থান করছে এই পঞ্চমহল। পরে কোশ্চেন, কোন গুপ্ত সম্রাট সকারি উপাধি ধারণ করেছিলেন? তো সকারি উপাধি কে ধারণ করেছিলেন এবং কেন ধারণ করেছিলেন? তার কারণ এই যে আমাদের দ্বিতীয় চন্দ্রগুপ্ত রয়েছে, তিনি কিন্তু শকদেরকে উচ্ছেদ করেছিলেন, তার জন্য তিনি কিন্তু সকারি উপাধি ধারণ করেছিলেন। এবং দ্বিতীয় চন্দ্রগুপ্ত সময় কিন্তু নবরত্ন ছিল, যেমন ঠিক আকবরের সময় ছিল, আমরা সকলেই জানি। এবং এখানে কিন্তু এটাও দেখে নিতে হবে যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত সময় কিন্তু যিনি এসেছিলেন সেটা হচ্ছে ফা হিয়েন, যার লেখা ফো কুয়োকি এই গ্রন্থটি, ঠিক আছে। তিনি একজন চৈনিক ছিলেন, ঠিক আছে, চীন দেশ থেকে এসেছিলেন। এছাড়া স্কন্দগুপ্ত সম্পর্কে আমরা সকলেই জানি, তিনি কিন্তু ভারতের রক্ষাকারী রাজা ছিলেন স্কন্দগুপ্ত, কারণ তিনি হুন আক্রমণকে প্রতিহত করেছিলেন, ঠিক আছে। সমুদ্রগুপ্ত তিনি কিন্তু ভারতের নেপোলিয়ন নামে পরিচিত, এটা সম্পর্কে আমরা সকলেই জানি প্রায়। পরে কোশ্চেন, কোন গুপ্ত সম্রাট মহারাজাধিরাজ উপাধি ধারণ করেছিলেন বা মহারাজাধিরাজ নামে পরিচিত? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু প্রথম চন্দ্রগুপ্ত, তিনি কিন্তু মহারাজাধিরাজ উপাধি তিনি কিন্তু নিয়েছিলেন। পরে কোশ্চেন আছে, কোন সুলতানের রাজত্বকালে চেঙ্গিস খান ভারত আক্রমণ করেছিলেন? তো চেঙ্গিস খান তিনি ভারত আক্রমণ করেছিলেন কোন সময় শাসনকালে, কোন রাজত্বকালে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে কিন্তু সুলতান ইলতুৎমিশের সময়। ইলতুৎমিশের সময় কিন্তু চেঙ্গিস খান এসেছিলেন, ভারত আক্রমণ করেছিলেন 1221 খ্রিস্টাব্দের দিকে, ঠিক আছে। আচ্ছা, আর এখানে কিন্তু তোমাদের দিল্লি যে আমাদের এই বংশটি, এই দাস বংশ, খলজি বংশ, তুগলক বংশ, সৈয়দ বংশ, লোধি বংশ, এই পাঁচটি বংশ টোটাল কিন্তু বিস্তারিত কিন্তু আমাদের 50 মিনিটের ডিটেল ক্লাসে কিন্তু অলরেডি আমরা দিয়ে দিয়েছি দিল্লির সুলতানি বংশ। তোমরা কিন্তু সকলে এটা দেখে নেবে, এর বাইরে কিন্তু কোনো কোশ্চেন থাকবে না, ঠিক আছে। চলো পরে কোশ্চেন, তহকিকি হিন্দ এই গ্রন্থের রচয়িতা কে ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে অলবেরুনি, তহকিকি হিন্দ বা কিতাবুল হিন্দ। পরে কোশ্চেন, সুলতানি আমলে ইকতা এটি কি? এটি হলো একটি কি? অবশ্যই কিন্তু এখানে ইকতা এটা কিন্তু আমাদের কি হবে, গ্রাম বা অঞ্চল হতে যে ভূমি রাজস্ব, সেটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। আর ইকতা কথার অর্থ হলো কি? অবশ্যই মুক্তি যেটা। পরে কোশ্চেন, দিল্লি সুলতানি শাসনকালে কোন বিখ্যাত কবিকে হিন্দুস্তানের তোতা পাখি বলা হয়? তো হিন্দুস্তানের তোতা পাখি বা তুতেই হিন্দ বলা হয় কাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমির খসরুকে। আমির খসরুকে কিন্তু বলা হয়ে থাকে হিন্দুস্তানের তোতা পাখি। পরে কোশ্চেন, প্রাচীন যে সিন্ধু সভ্যতার একটি বিশিষ্ট শহর যেটা হচ্ছে লোথাল, নিম্নে কোন রাজ্যে অবস্থান করছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের এটা একটি বন্দর শহর, অবশ্যই রাইট অ্যান্সার যেটা আমাদের অবস্থান করছে গুজরাটে। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ। কে বুলন্দ দরওয়াজা তৈরি করেছিলেন? তো বুলন্দ দরওয়াজা তৈরি করেছিলেন কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার আকবর। সম্রাট আকবর কিন্তু তৈরি করেছিলেন বুলন্দ দরওয়াজা, এবং এটা কোথায় অবস্থান করছে? যেটা কিন্তু ফতেপুর সিক্রিতে অবস্থান করছে। এছাড়া ঔরঙ্গজেবকে কিন্তু জিন্দাপীর বলা হয়। এছাড়া ঔরঙ্গজেব তিনি কিন্তু আলমগীর নামেও কিন্তু পরিচিত।
লৌহস্তম্ভ সেখানে অবস্থিত তা হলো, অর্থাৎ লৌহস্তম্ভ এটা কোথায় অবস্থান করছে? তো লৌহস্তম্ভ আমাদের সঠিক অ্যান্সার কোথায় হবে? অপশানগুলো আমাদের রয়েছে চার চারটে, রাইট অ্যান্সার হয়ে যাবে কুতুব মিনার। আর কুতুব মিনার তৈরি করেছিলেন কে? কুতুবুদ্দিন আইবক। কুতুব মিনার এর কার্য শেষ করেছিলেন কে পরবর্তীকালে? ইলতুৎমিশ। এবং কুতুব মিনার যেটা কিন্তু আমাদের যে হাইটটা জিজ্ঞাসা করা হয় সেটা হচ্ছে কত? 72.5 মিটার। পরের কোশ্চেন, আর তোমাদের জন্য আর একটা কোশ্চেন যে কুতুব মিনার কিন্তু যে একদম উপরের অংশটি, ঠিক আছে, সেটা কে পরবর্তীকালে এটাকে রিপেয়ার করেছিলেন, ঠিক আছে, এটা তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। অজাতশত্রু কার পুত্র ছিলেন? তো অজাতশত্রু কার পুত্র ছিলেন আমরা সকলেই জানি, তিনি কিন্তু বিম্বিসারের পুত্র ছিলেন। বিম্বিসার যিনি কিন্তু হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন, তিনি শ্রেণিক নামে পরিচিত ছিলেন এবং অজাতশত্রু কুনিক নামে পরিচিত ছিলেন। পরের কোশ্চেন, সেলিম চিশতির সমাধি কোথায় অবস্থান করছে? তো অবশ্যই এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে সেলিম চিশতির যে সমাধি সেটা কিন্তু অবস্থান করছে এই ফতেপুর সিক্রিতে। পরবর্তী আর কোনো কোশ্চেন আমাদের এই পর্যন্তই কোশ্চেনগুলো কিন্তু ছিল। তো তোমরা সকলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে সকলে এবং হাইপ করে দেবে। এবং তোমাদের সকলকে বলে রাখি, সামনে আমাদের ব্যাক টু ব্যাক সমস্ত এক্সামগুলো রয়েছে এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকলে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রামের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশানে পেয়ে যাবে। তো সামনে আমাদের যে সমস্ত এক্সাম রয়েছে, যেগুলো হচ্ছে আমাদের সেপ্টেম্বরের 7 তারিখ এবং 14 তারিখ রয়েছে SLST, তাই তো? এছাড়া আমাদের রাজ্যের যে মিসলেনিয়াসের অলরেডি রেজাল্ট ডিক্লেয়ার করা হয়েছে এবং মিসলেনিয়াসের মেন্সেরও কিন্তু ডেট ঘোষণা করা হয়েছে। খুব তাড়াতাড়ি আমরা এখানে কিন্তু আমরা বুঝতেই পারছি যে পিএসসি তাদের ক্লার্কশিপের যে অ্যান্সার কি সেটাও কিন্তু প্রকাশিত করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। সে যাই হোক, আমরা কিন্তু সামনে যে আমাদের এক্সামগুলো রয়েছে, যেটা হচ্ছে WP, KP, SSC, rail এবং পিএসসি সমস্ত এক্সাম, এছাড়া SLST candidate যারা রয়েছে তোমাদের সকলকে বলবো, তোমাদের যদি কোনো কোশ্চেন ক্লাস কিন্তু তোমাদের যদি প্রয়োজন হয় বা কোনো সাবজেক্ট, কোন সাবজেক্টটা প্রয়োজন হয় সেটা তোমরা কমেন্ট সেকশনে একটু জানিয়ে দেবে, তাহলে একটু ভালো হয়। কারণ সামনেই যেহেতু তোমাদের সেপ্টেম্বরের 7 এবং 14 তারিখে এক্সাম রয়েছে, তাদের জন্য স্পেশাল ক্লাস কিন্তু আসবে। হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি যে কোনো সাবজেক্ট হতে পারে তোমাদের। তো যে কোনো সাবজেক্ট থেকে তোমাদের যদি প্রয়োজন হয় সেটা তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। এছাড়া অনেক ছাত্রছাত্রী যারা রয়েছে, যারা কিন্তু SLST থেকে তারা হিস্ট্রি যে নোট তারা কিন্তু চাইছে বারবার, তো তাদের জন্য কিন্তু হিস্ট্রি স্পেশাল নোট যেটা কিন্তু রেডি হচ্ছে সাজেশন টাইপের, তো অবশ্যই সেটা কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে SLST history. এবং অন্যান্য সাবজেক্ট যদি প্রয়োজন হয় সেটা তোমরা জানাবে। এবং সামনে যাদের WBPS আমাদের SSC যেটা রয়েছে, সামনে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি রয়েছে, তো তাদের জন্য কিন্তু তোমরা রেডি থাকো, কারণ তোমাদের যেই নোটিফিকেশান জারি করা হবে তার পরপরই কিন্তু তোমাদের ক্লাস আসবে এবং তোমাদেরও কিন্তু PDF কিন্তু প্রোভাইড করা হবে। তো অবশ্যই সেটা তোমাদের কিন্তু এই চ্যানেলে ফলো রাখতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সুতরাং যে কোনো নোটিফিকেশান রিলেটেড হোক বা যে কোনো কিছু, তোমরা কিন্তু সবার আগে সমস্ত আপডেট এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে থাকবে। এবং এই নাম্বার, এই যে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে এটাও তোমরা একটু সাবস্ক্রাইব করে রাখবে, এখানেও গুরুত্বপূর্ণ কিছু ক্লাস কিন্তু চলে আসবে। এই নম্বরে রয়েছে, এই নাম্বার যোগাযোগ করবে, এই নম্বরের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে। এখানেই তোমরা কিন্তু ডেমো PDF দেখতে পাবে যে কোনো PDF এর।
এই সমস্ত পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল আছে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। এছাড়া এই সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু আমাদের রয়েছে। যাদের এনটিপিসি এক্সাম রয়েছে সামনে, তারা কিন্তু এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা করে নাও। 2025-এরটা তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে এবং এখানে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। 2025-এর 6 মাসেরটা অবশ্যই কিন্তু করে যাবে, কারণ এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এর বাইরে কিন্তু হয়তো তোমাদের পড়তে হবে না, তার কারণ আমি এটাই বলছি যে যত পড়বে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু প্রচুর কিন্তু পড়ার মতো আছে, কিন্তু এখানে যেগুলো রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট, 450-র কাছাকাছি প্রতি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু এখানে রয়েছে, যেটা কিন্তু তোমরা একদম স্বল্প মূল্যে, যেটা ₹20 পার মান্থ কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। টোটাল কিন্তু জানুয়ারি থেকে জুন পর্যন্ত তোমরা 115 টাকার মধ্যে পেয়ে যাবে। সুতরাং যার যেটা প্রয়োজন আছে এই নাম্বারে যোগাযোগ করবে। পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে আসছি আমরা। ধন্যবাদ।